অত শাহজালাল আইছে যারা, তারা তবরুক কিনো করে, তবরুক করিয়া তারা দে ফিরিয়া কি তারা অন্যান্য জেলা থেকে আইছে না, এটা তো সিলেট জেলা, এটা অন্যান্য জেলা থেকে তারা আইছে, ফিরি তারা তবরুক করে করিয়া পরে মানুষ আদম জাতিরে তবরুক দেয়, আর কিচ্ছু না। এটা তো সিলেটি ভাষা। যে আমি নো দেখলাম তামসা, চিনি চিনি তালা লইরা তারা ঠেলাইয়া দুলাইয়া চিনি খাইতা চাইয়া তারা ও ভাই তারা তামসা দেখলাম। আমি খাওয়া না, আমার বাড়িতেও নৌ, আমি সিলে চিনি খাইয়া কি করবো না করবো এটা কইতাম আর আমরা। যারা যারা তারা দূর থেকে আইছে তারা তারা দাদি লইয়া লইয়া লইয়া।
দেখতে এসে তো অনেক জমজমাট অবস্থা, অনেক ভালো লাগছে, অনেক ভালো দেখতেছি। হ্যাঁ, আমরা আসছি দশজন। জি, আমরা মাইক্রোবাস ভাড়া করে আসছি। জি জি, আমরা এখানে আজকে থাকবো। জি জি, এখানে থাকবো।
পবিত্র শবে বরাত মুক্তির রজনী, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ক্ষমা করবেন হিংসুক এবং মুশরিক ব্যতীত। আসুন আমরা আজকের এই দিন বেশি বেশি করে আল্লাহর কাছে চাই, আমাদের যা আশা আছে মনের আল্লাহ পুরা করার জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং সহিভাবে আমরা যেন আমল করি এই প্রত্যাশা।
চৌধুরী রুয়েল। আচ্ছা, আজকে শাহজালালের দরগায় আসছি, বেশ ভালো লাগতেছে। এখানে অনেক মানুষের সমাগম, পাও রাখার জায়গা নাই, যেদিকে তাকাই শুধু দেখতেছি মানুষ আর মানুষ। সবাই ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আসছেন এবং যারাই আজকে শবে বরাতের রাতে এবাদতের উদ্দেশ্যে এখানে আসছেন, মসজিদে নামাজ পড়তেছেন, কবর জিয়ারত করতেছেন, ঘোরাফেরা করতেছেন। আমাদের বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে এমন সুন্দর একটা পরিবেশ হওয়া খুব স্বাভাবিক। তো আমাদের প্রত্যেক মুসল্লিদের আমি বলবো, শুধু শবে বরাতের দিনের জন্য আপনি যদি এই কাজ করেন হলে হবে না, আপনার প্রতিদিনের পাঁচ ওয়াক্তের নামাজের হিসাব আল্লাহ কিন্তু নেবেন। আপনাদের প্রতিদিন আসতে হবে, প্রতিদিন নামাজের টাইমে নামাজে আসতে হবে, নামাজ পড়তে হবে, এই আশা করি আমি। এবং মনে করি আজকের মতো প্রতিদিন প্রত্যেকটা মানুষ যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং একজন আরেকজনের জন্য দোয়া করে, এইভাবে যদি পরিবেশ সৃষ্টি হয় তাইলে দেশ সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ, সমাজ সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।